কবি নজরুল ইসলাম বলেছেন, মসজিদের পাশে কবর দিও ভাই, তাহলে এই গুনাহগার গোরাজাব হতে পায় বেড়ে হায়। তা আমি বললাম যে নজরুল ইসলাম ভুল বলেছেন, আপনার বাপের কবর মসজিদের পাশে কেন? কাবা ঘরের নিচে ঢুকিয়ে দিলে এক পয়সা লাভ হবে না। বিচার বিচারই, বিচার বিচারই, বিচার হবেই। মানুষের তো বিচার হবে হবে, পশু প্রাণীরও হবে। হাদিস বুখারী মুসলিম, আল্লাহর নবী বলছে মানুষের তো বিচার হবে হবেই, পশু প্রাণীরও বিচার হবে। পশু প্রাণীর বিচার হয় কি হবে? একটা গরু একটা গরুকে গুতা মেরেছিল, জীবিত করে গুতা মেরে পরিচয় হয়ে যাবে, বাস শেষ, মাটি হয়ে গেছে, আর কিছু নেই। জাহান্নামে কে যাবে? মানুষ। কে যাবে? জিন। জান্নাতে কে যাবে? মানুষ। জান্নাতে কে যাবে? জিন। তাহলে জাহান্নাম জান্নাত এদের জন্য। বিচার হবেই, হুজুর যত বড়ই হোক। তবে ভালোবাসা আলেম ওলামার উপরে রাখেন, রাখাই উচিত, একটু বিবেচনা করে রাখেন। টাকা দিয়ে ডেকে নিয়ে আসলেন, বিজ্ঞাপন পোস্টার ছাপালেন, আল্লামা মুফাসসিরে কোরআন, অথচ পড়তেই জানে না। আল্লামা মুফাসসিরে কোরআন যে লিখলেন, ইয়াতে বিজ্ঞাপন পোস্টারে ভালো করে খাবার দিলেন, টাকা বিশ ত্রিশ পঞ্চাশ হাজার দিলেন বা এক লাখ দিলেন, কত যে কি করছেন আমি দেখে ধুলায় অন্ধকার। কষ্ট করে লিখেছিলাম বক্তা শ্রোতার পরিচয় বই, কষ্ট করে লিখেছিলাম তাফসির কি মিথ্যে হতে পারে, তার মানে ওই বইয়ে যা তাফসির আছে সবই মিথ্যে। জাতিকে বলে গেলাম দেশের শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক, আপনি আমার বক্ত এই বাক্যকে তদন্ত করবেন। বলে গেলাম শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক, জবাব আমাকে দিতে হবে না, আপনাকে দিতে হবে। আমি ওর পাতাও পড়ি না, ওভাবে আমি ডাকিও না, ওকে আমি দাওয়াতও দিই না। জামিয়া সালাফের সম্মেলন হয়, জামিয়া সালাফের সম্মেলনে প্রায় পনেরো লক্ষ টাকা খরচ হয়। তা আমি আপনার মতো বিবেচনা ছাড়াই কোনো মানুষকে দাওয়াত দিই না। আর এক মাস আগেই তাকে দেওয়া আছে বিষয়, উনি কি বলবেন, যে বিষয় দেওয়া আছে ওনাকে সেই বিষয় বলতে হবে। আর আমি দল সংগঠন করি না, মনে বড় সাধ এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ।
মুখ সামনে আছে, মিডিয়া সামনে আছে, কলম পাশে আছে, জীবন বাজি রেখে কাজ করে যাচ্ছি। জাতিকে বলে যাচ্ছি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই, তা মুখে হোক, তা মিডিয়ায় হোক, তা কলমে হোক। যার কারণে কলমকেও মূল্যায়ন করতে বলছি যে বই পুস্তকগুলো আপনি মূল্যায়ন করেন উচিত হবে। বইয়ের নাম সম অধিকার নয় মর্যাদা চাই। বই পুস্তকের নাম কেনই নির্যাতন কি তার প্রতিকার। বই পুস্তকের নাম কেন হব অবরোধবাসিনী। বেগম রোকেয়া বলল আমরা অবরোধবাসিনী। তো রংপুরের আর এক মহিলা লিখলো কেন হব অবরোধবাসিনী। নিন্দা করতে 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 বেগম রোকেয়া বলছে, আরে শোনো, পর্দা দেখবে কি জিনিস, দেখো না একটু কি হয়েছে। সিরাজগঞ্জ লোকের জেলার কয়েকজন মহিলা ওরা আব্বার সাথে কয়েকজন মহিলা হজ সফরে যাচ্ছে। তো পর্দা করে খুব বেশি, তো তো সিরাজগঞ্জ ট্রেন স্টেশনে ওদেরকে থাকতে দিয়েছে, ট্রেন আসবে তখন উঠবে। তো একটা বড় চাদর উপর উপর চাপিয়ে দেওয়া হয়েছে। তো স্টেশন মাস্টার এখন বলছে যে এটা কিসের বস্তা, পা দিয়ে লাথ, এটা কিসের বস্তা, দেখা যায় না। তো উনি পর্দার নিন্দা করছেন, এইভাবে লেখা আছে বইয়ে, আপনি পড়ে দেখেন, এইভাবে লেখা আছে বই। এখন বইয়ের নাম কেন হব অবরোধ বাসিনী, দেখেন এখানেই আছে, আপনার পাশে আছে। পর্দার নিন্দা দেখাচ্ছে, আসলেই ওদেরকে ঘেরা ছিল নাকি, এমনি রূপক বানানো নাকি, ঘেরা থাকতেও পারে, রাখে যদি, তাহলে কি স্টেশন মাস্টার এভাবে পা দিয়ে লাথি মারবে? মারতেও পারে। সেই জন্য কি এভাবে পর্দার নিন্দা করতে হবে না? এখন সব মেয়ে মাঠে নেমে গেছে, বলছে যে ইস্টাবলিশড হতে হবে। মহিলা কি বলছে? ইস্টাবলিশড হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। হ্যাঁ নামো, যে না করো আর মাঠ ভরে দাও, যে নাই জাহান্নাম তো আছেই। তোমাকে যে লালন পালন করছে সেটা তোমার চাচা। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, তোমার বাপ যদি আমার সামনে স্বীকৃতি দিতে পারে, আমি বাপ, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আজ সিরাজগঞ্জ থেকে চলে গেলাম, আর জিন্দেগিতে বক্তব্য দেব না। তোমার ওটা বাপ নয়, তোমার ওটা চাচা। তোমার ওটা বাপ নয়, ওটা তোমার সৎ বাপ। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ। দিতেই এসেছি। ওটা তোমার মা নয়, এ বোকা মেয়ে, ওটা তোমার মা নয়, ওটা তোমার সৎ মা, ওটা তোমার খালা। চ্যালেঞ্জ থাকলো তোমার মায়ের সাথে, তোমার মা কেমনে সাহস করতে পারে যে আমি মা?
তুমি তোমার গায়ে যে পোশাক আছে সে পোশাক তো আল্লাহ না করে দিয়েছেন, রাসূল না করে দিয়েছেন। আল্লাহর নবী বলছেন মানুষ জন্ম নেই ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে, মানুষ জন্ম নেই ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে। প্যান্টটা টাকনুর উপরে রাখতে পারবে এই ক্ষমতা তার আছে, মেয়েটা নখটা কেটে ছোট করতে পারবে এই ক্ষমতা তার আছে। কাটলো না কেন? তার মা কাটতে দিল না, এই জন্য কাটলো না। আল্লাহর নবী বলছেন ফাবুয়াহু ইউহাব্বিদানিহি, তার বাপ মা তাকে ইহুদি করেছে, তার বাপ মা তাকে খ্রিস্টান করেছে, তার বাপ মা তাকে আগুন পূজক করেছে। বাপ মা যেভাবে গড়ে তুলেছে ছেলে সেভাবে গড়ে উঠেছে, মেয়ে সেভাবে গড়ে উঠেছে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে বলছে সঙ্গদোষে লহা ভাসে। লহা যদি পানিতে ছেড়ে দেয় ডুবে যাবে, লহা যদি কাঠের সাথে লাগিয়ে দেওয়া হয় তাহলে লহা ভাসবে। মেয়ে খারাপ হলো কেন? মায়ের কারণে হলো। ছেলে খারাপ হলো কেন? বাপের কারণে হলো। তাহলে আব্দুর রাজ্জাক সাহেব তো ঠিকই বলেছিলেন। ওটা কি বলেছিলেন? বলেছিলেন যে সিরাজগঞ্জ জেলাতে দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে, ওরা যমজ, ওরা দেখতে খুব সুন্দরী, ওরা একজন আর একজনকে এত ভালোবাসে, ওরা খুব মেধাবী, পেশাব করতে গেলে আর একজন খুঁজে ও কোথায় গেছে, এই এইভাবে একজন আর একজনকে ভালোবাসে। কয়দিন পরে দেখা গেল একজনের বিবাহ হয়েছে আওয়ামী লীগ লোকের সাথে, একজনের বিবাহ হয়েছে বিএনপি লোকের সাথে, তারা আপোষে আর কথা বলে না। কেন? ওই প্রতিক্রিয়ার ভিতরে এসেছে, আসবে, আসতেই হবে, ওর প্রতিক্রিয়ার ভিতরে এসেছে। এর সাথে সাথে সংসার করতে করতে আওয়ামী লীগ মানুষের পর একটা কি হয়ে গেছে, খারাপ ধারণা হয়ে গেছে। ওর সাথে সংসার করতে করতে এসব মানুষের উপরে ওই মেয়ের কি হয়ে গেছে, খারাপ ধারণা হয়ে গেছে। ওকে আর ভালোবাসে। এর নাম দল, এর নাম সংগঠন, হতেই হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে ওর বাপকে হতে হবে, এটা হবেই। কেন? মানুষের ভিতরে ধারণ ক্ষমতা আছে, যেটা চাপাবেন সেটাই ও গ্রহণ করে নিবে। একটা দর্জির ছেলে স্কুলে যায়, তো আর পাঁচটা ছেলের সাথেও কি গল্প করবে বলেন তো দেখি? দর্জির গল্প করবে। একটা ছেলের বাপ কৃষক, তো সেদিন ওর বাপ সকালে ধান বীজ নিয়ে গেছে মাঠে, তো ও যদি গল্প করে তো কি গল্প করবে বাচ্চাটা? ওর বাপের ওটার কথা গল্প করবে। আর যদি ওদের বাড়িতে দেখে বড় বড় কাপড়ের বস্তা, সিরাজগঞ্জ জেলায় বাড়ি অনেক ভালো কাপড় হয়, লুঙ্গি কাপড়, ওই বাচ্চা যে স্কুলে কি গল্প করবে? লুঙ্গির গল্প করবে। এটা করতে হবে, এটা স্বভাব, এটা আল্লাহ রাসূল বলছেন।
সম্মানিত দিনী ভাই বোন, চলেন এরপরে যে আপনি দেখলেন গর্তের ভিতরে মানুষ, পুরুষ আর নারী উলঙ্গ হয়ে জ্বলছে, জমা ধরে আছে, ধাঁধা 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 করে উপরে চলে যাচ্ছে, আবার নিচে আসছে, আবার উপরে চলে যাচ্ছে। এরা হলো ব্যভিচার, ব্যভিচার নিয়ে এইভাবেই শাস্তি হতে থাকবে বিচারের দিন পর্যন্ত। তারপরে যে আপনি দেখলেন রক্তের নদী, নদীতে পানি নাই, শুধু রক্ত, ও হলো সুদখোর। এইভাবে তার মুখকে ভেঙে চৌচির করা হবে। এই বাক্যটা নিয়ে লম্বা হাদিস অনুবাদ করছি, বুঝাতে পারিনি কথা মনে হয়। এবার তাহলে কথা গুটিয়ে নি, পরে হাদিসটুকু বলছি বাকি অংশ। এক, কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। দুই, সুদের পাপের সতেরোটি ভাগ রয়েছে, সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। তিন, কেউ যদি সুদ খায় তাহলে তাকে মরার পরে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর দিয়ে তার মুখকে ভেঙে চৌচির করা হবে। যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত তার এইভাবে শাস্তি হতে থাকবে। তার নাম সুদ। চব্বিশ ঘন্টার মধ্যে ব্যাংকিং এবং যত কিছু আছে কিস্তি সব বন্ধ করতে হবে। অনুরোধ রইল, বন্ধ করার জন্য জোরালোভাবে দাবি রইল। করলেই কি আর না করলেই কি, দাওয়াত দেওয়ার কাজ দিলাম, মানার কাজ আপনার, না মানতে পারলে দুর্ভাগ্য। ছেলে তোমাকে বলে যাচ্ছি, সতর্ক সাবধান হও, বাপ মাকে সাবধান করো, মরলেই সবকিছু শেষ হয়ে যাবে। মরার সময় আর খুব একটা বেশি দিন নেই। দেখেছিলাম একদিন বয়স চল্লিশ, আজ দেখি ষাট, তারপর দেখি নেই। এর নাম বয়স, কিছুই না।